একটুখানি কষ্ট করলে কিন্তু বেশ ভালোই মিষ্টি পাওয়া যায়। আর আমি সেই মিষ্টি পাওয়ার জন্য আজকে সোজা রান্নার রুমে চলে আসলাম রান্না করতে, কারণ আমার একটা সিক্রেট রেসিপি আছে, ওইটা এতটাই টেস্টি লাগে আমার কাছে বলার মতো না। আজকের রেসিপিটার নাম হচ্ছে ডিমের পিঠা। এটা আমার আম্মুর হাতের খুবই স্পেশাল। সো আমি মূলত আম্মুর কাছ থেকে এটা শিখে নিছি, যেহেতু এই পিঠাটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। সো আজকে যদি তোমরা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমরা আমার আম্মুর সিক্রেট একটা রেসিপি শিখে নিতে পারবা। আমার ডিমের পিঠাটা বানাতে ফার্স্টে আমাদের লাগবে চাউলের গুঁড়া। এর জন্য এখানে আমি আলা চাউল নিয়ে নিছি। তোমরা আবার এখন একটু কনফিউজড হয়ে যেতে পারো যে আলা চাউল এটা আবার কোন দেশি চাউল। অ্যাকচুয়ালি এটাকে গ্রাম্য ভাষায় বলে আলা চাল, আমি একটু শুদ্ধভাবে বলছি আর কি। এই আলা চালটা আছে, এটা হচ্ছে পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে, তারপর এটা ব্লান্ড করলেই হয়ে যাবে চাউলের গুঁড়ো। সো আমি মূলত এখানে 2 ঘন্টা আমি ভিজিয়ে রাখছিলাম, তাতেই ভিজানো হয়ে গেছে। আমি গোসল করে এসে সেগুলো আবার নতুন করে ধুয়ে নিচ্ছিলাম পানি দিয়ে। নর্মালি আমাদের বাসায় চাউলের গুঁড়ো সবসময় থাকে, বাট আজকে আমার যখন ইচ্ছা হয়েছে তখনই দেখি চাউলের গুঁড়ো নেই। এর জন্য তো আমার এতটা কষ্ট করতে হচ্ছে, নাহলে আমার এতটা কষ্ট করতে হতো না, একদম সিম্পল ভাবে হয়ে যেত জিনিসটা। 2 ঘন্টা চাউল ভিজিয়ে রাখার পরে সেগুলো ধুয়ে নিয়ে পানি একদম আমি নিংড়ে নিচ্ছি, একটুও কিন্তু পানি থাকা যাবে না। পানি থাকলে কিন্তু ওই চাউলের গুঁড়োটা কেমন যেন হয়ে যাবে, চিপচিপা হয়ে যাবে। সো একদম সম্পূর্ণভাবে তোমরা পানিটা নিংড়ে নিবা। বাই the way guys, তোমরা এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবা না।
এদিকে
কিন্তু আমি পানিটা ভালোভাবে নিংড়ে নিয়ে সেগুলো একটা ব্লান্ডারের মধ্যে দিয়ে দিলাম। এখন মূলত এই সবগুলো আমাকে ব্লান্ড করতে হবে। ব্লান্ড করে নিয়ে নেওয়ার পরে একটা চাল নিয়ে দিয়ে চেলে নিতে হবে। এইদিকে সেই অল্প কয়েকটা চাউল থেকে কিন্তু বেশ অনেকগুলো চাউলের গুঁড়ো পেয়ে গেছি, অনেকগুলো বলতে অনেকটা চাউলের গুঁড়ো পেয়ে গেছি। এখন মূলত এই সম্পূর্ণটা দিয়ে আমি আজকে ডিমের পিঠাটা বানাবো। যেহেতু বাসায় লোকজনের সংখ্যা বেশি, সো সবাই তো খাওনি, সো সবার জন্য মূলত বানাইতে হবে। এখন চাউলের গুঁড়োর ব্যবস্থা তো হয়ে গেল, এখন মূলত ডিম ফেটে নেওয়ার পালা। সো এইদিকে আমি যখন ডিমটা ফাটাইছি তখন থেকে ভিতরে দুইটা কুসুম, একে একে আমি যখন দুইটা ডিমে ফাটাইছি দুইটা ডিমের মধ্যে দুইটা করে কুসুম ছিল। ভাই বর্তমানে কি মুরগিরা পরকীয়া করা শুরু করে দিছে নাকি? এখন কি বলবো গাইস, তোমরাই বলো। এখানে আমি যখন দুইটা ডিম ফাটাইছি দুইটা ডিমের মধ্যে দুইটা করে কুসুম হয়েছে, নিশ্চয়ই এখানে মুরগিরা পরকীয়া করছে। অনেক ফাজলামতো করা হয়ে গেল। এখন মূলত ডিমের মধ্যে আমার চিনি আর লবণ দিয়ে সেটা ভালোভাবে ফেটে নিতে হবে। আর এখানে মূলত আমরা অনেকটা পরিমাণে ডিম পেয়ে গেলাম, কারণ সেহেতু দুইটা করে কুসুম হয়েছে আর ডিমটা অনেকটা বড় ছিল, এর জন্য আমার অনেকটা এখান থেকে ডিমের পিঠা হয়ে যাবে। নিজেরাও তো দেখে নিলে এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। দেন আমি সেখানে এক বাটি পরিমাণে চিনি দিছি, মানে যে যতটা পরিমাণে খাইতে পারো আর কি। চিনি নিয়ে নেওয়ার পরে নিয়ে নিলাম এখানে আমি লবণ, সামান্য পরিমাণে এখানে লবণ নিছি, বেশি পরিমাণে লবণ কিন্তু একদমই নেওয়া যাবে না। সো সবকিছু মিলিয়ে নিয়ে আমি সেটা ভালোভাবে ফেটে নিয়েছিলাম একটা চামচ দিয়ে। ফেটে নেওয়ার পরে তার মধ্যে আমি দিয়ে দিলাম আমার সেই করা চাউলের গুঁড়ো। এরপর আমি হাত দিয়ে ওইটা নাড়াচাড়া করতে শুরু করে দিলাম, কারণ আমার চামচ দিয়ে নাড়তে একদমই অ্যানোয়িং লাগতেছিল, এর জন্য আমি নিজের হাতটা এখানে ব্যবহার করে নিলাম। ডিমের পিঠা বানানোর জন্য আমার কিন্তু ডিমের হয়ে গেছে। আমি প্রপার জানি না যে এটাকে কি বলে, যাই হোক ডিমের মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এখন মূলত এটা ভাজতে হবে। আর মাঝখানে তোমরা দেখো আমার রান্নার রুমের কি অবস্থা হয়েছে, মানে আমি যখন রান্নার রুমে আসি তখনই রান্নার রুমের ঠিক এরকম একটা অবস্থা, একদম মেসি হয়ে পড়ে। সবকিছু এদিক দিয়ে রেডি হওয়ার পরে আমি তো আমার ভাবিকে কাজে লাগিয়ে দিলাম, কারণ আমি সবকিছু কম বেশি করছি। এখন বললাম যে ভাবি তুমি এটা ভেজে নাও, কারণ এতটা পরিমাণ সময় নিয়ে ভাজতে হবে, আমার এতটা ধৈর্য ছিল না। এখন কি আর করার জন্য মূলত ভাবির ঘরে চাপাই দিলাম। যাই হোক আমার ভাবিও তো টুকটুক করে সবগুলো দিয়ে দিচ্ছিল। ভাবি ফার্স্টে বুঝে না যেগুলো কিভাবে দিবে, দেন আমি ভাবিকে শিখিয়ে দিছি, দেন ভাবি ভাবির মতো করে দিচ্ছিল। ডিমের পিঠাগুলো ভাজার সময় কিন্তু বেশি কালচে কালচে করা যাবে না, কারণ এগুলো তখন খাইতে একদমই বাজে লাগে। সো আমার মতে তোমরা একদম লাল লাল যখন হয়ে যাবে, মানে হালকা একটা লাল কালার হবে, তখন হচ্ছে এটা উঠাই নিবা, তাহলে কিন্তু এটা খেতে অনেক বেশি টেস্ট লাগবে। নিজেরাও তো দেখতে পারতেছো আমার ভাবি এখানে হালকা হালকা লালচে লালচে কালার করছে, আমি এমনটা করতে বলছি। আর লাস্টে আমার ডিমের পিঠার চেহারা হচ্ছে এমনটা হয়েছে। তো তোমরা তো অবশ্যই শিখে ফেললা, আর এখন কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা যে জিনিসটা কেমন হয়েছে আর আমার আম্মুর সিক্রেট রেসিপিটা কেমন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, টাটা।